আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে জুম্মার নামাজ পড়ে আসলাম। তো মসজিদে একটি জিনিস আমি গুরুতর খেয়াল করলাম, সেটা হলো যে আমরা অনেক বড় বড় মসজিদ বানিয়ে থাকি বিভিন্ন চাঁদা অথবা বিভিন্ন প্রজেক্ট থেকে টাকা নিয়ে বা এলাকার মুসল্লিদের কাছে টাকা নিয়ে যে আমরা মসজিদগুলো বানিয়ে থাকি নামাজ আদায় করার জন্য। কিন্তু ইদানিং আমরা ছোটোবেলায় দেখতাম যে আসলে বিশেষ করে জুম্মার দিনে যে মসজিদের নামাজগুলো হতো, মসজিদ কানায় কানায় পূর্ণ হয়ে এমনকি বারান্দা কিংবা বাইরে পর্যন্ত কিন্তু সব কাতার হয়ে যেত, এত পরিমাণ মানুষ হতো। কিন্তু আজকে এই পর্যায়ে এসে আজকে যে নামাজ পড়তে গেলাম, একটা জিনিস আমি দেখলাম, ছয় থেকে সাত কাতার হবে একটা মসজিদের, এক এক কাতারে সম্ভবত তিরিশ থেকে পঁয়ত্রিশ জন অথবা চল্লিশ জনই নামাজ আদায় করতে পারবে। কিন্তু আজ এই দিনে এসে আমি দেখলাম যে মসজিদের মুসল্লি নাই। বড় বড় মসজিদ আমরা সব তৈরি করে রাখছি, টাইলস করে, কত টাকা পয়সা খরচ করে, আলোকসজ্জা করে অনেক কিছু করে রাখছি। দুঃখের বিষয়, নামাজ আদায় করার মতো মানুষ নেই। অনলি এক কাতার এবং পিছনের কাতারটা হয়েছে হলো ছয় থেকে সাতজন। টোটাল এক কাতার পূর্ণ হয়ে দেড় কাতারও পূর্ণ হয় নাই, এত বড় একটা মসজিদে জুম্মার নামাজে। তো আমি চিন্তা করলাম যে আসলে মানুষ ধর্ম থেকে সরে যাচ্ছে, নাকি শুধু ধর্মটা মানুষের দেখানো হয়ে যাচ্ছে বা মনে ধারণ করতেছে, পালন পালন করার মতো মন মানসিকতা হারাই ফেলতেছে। তো আমি অনেকক্ষণ চিন্তা করলাম বসে বসে, আসলে কি হচ্ছে আমাদের ভিতরে। মসজিদ থেকে বাইরে যখন বাইরে দেখলাম সবাই কর্মব্যস্ত, অনেকে কাজ করতেছে, গাড়ি চালাচ্ছে, দোকানে বসে আছে, দোকানদারি করতেছে। কিন্তু যে জুম্মার দিনে এত একটা পবিত্র দিন শুক্রবার, আগে আমরা দেখতাম জুম্মার দিন নামাজ নামাজের জন্য যে আজান দেওয়া হতো, আজান দেওয়ার সাথে সাথে সবাই কাজকর্ম ফেলে গোসল করে পবিত্র হয়ে কিন্তু আমরা সবাই যাইতাম নামাজ আদায় করতে আগে কে আগের কাতারে বসতে পারে, খুতবা শুনতাম, তারপরে নামাজ আদায় করতাম কত সুন্দরভাবে। কিন্তু ইদানিং আর মানুষের ভিতরে ওই রকম আমেজ আর নাই। তো কি আর বলবো, দেখে দেখে আজকে দেখে এটা মনে হলো যে শুধু মসজিদ থাকবে কিন্তু মুসল্লিরা তো থাকবে না।